আজকের পর্বে পাঠ্য নবম শ্রেণীর শব্দ ও পদ অধ্যায়টি শুধুমাত্র শব্দ ও পদ কাকে বলে এই অংশটি। দেখো, শুধুমাত্র যে নবম শ্রেণীর জন্যই এই শব্দ আর পদ বিষয়টি আমাদের জানার দরকার তা কিন্তু নয়। আমরা যে শ্রেণীতেই বাংলা ব্যাকরণ পড়তে যাই না কেন, সবার প্রথমেই আমাদের ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য, পদ এই বিষয়গুলো খুব পরিষ্কার করে নেওয়া একান্তভাবে দরকার। তারপরে কিন্তু আমরা যে কোনো বাংলা ব্যাকরণের অধ্যায় সম্পর্কে খুব সহজে অবগত হতে পারি। দেখো, শব্দ বলতে মূলত বোঝায় অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণ সমষ্টি। তোমাদের আমি একটা শব্দ বললাম কলম। এখানে অনেকগুলি ধ্বনি বা বর্ণ রয়েছে। কীরকম? ক, অ, ল, অ, ম, অ। এতগুলি পাশাপাশি অবস্থিত ধ্বনি বা বর্ণ মিলে কিন্তু তৈরি হয়েছে কলম শব্দটি। আমরা বর্ণ বিশ্লেষণ, কলম শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে কিন্তু এভাবেই পাব। আর বানান করলে আমরা কি বলবো না ক, ল, ম, কলম। এখানে আমরা বলেই ফেলি যে তিনটি ব্যঞ্জন বর্ণ আছে। ঠিকই তো, তিনটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। আসলে ক ব্যঞ্জন বর্ণের মধ্যে রয়েছে ক যুক্ত অ। এভাবে আমরা বর্ণ বিশ্লেষণ করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি কলম শব্দটির মতো অসংখ্য শব্দ আমাদের ভাষার মধ্যে আমরা ব্যবহার করতে শিখে গেছি। আজ নবম শ্রেণীতে উঠেছো বলেই যে তোমাদেরকে নতুন করে এগুলো জানতে হবে, বুঝতে হবে তা কিন্তু নয়। দেখা গেছে জন্মের পর আমরা কেউ কিন্তু ব্যাকরণ জেনে ভাষা ব্যবহার করতে শিখি না। আমরা আমাদের পরিবার পরিজন এবং প্রতিবেশীদের মুখের ভাষাটার ব্যবহার শুনতে শুনতে আমরা ভাষাটাকে জেনে যাই। পরবর্তীকালে যখন আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আসি তখন কিন্তু আমাদের বাংলা ব্যাকরণটা একটু একটু করে জানতে হয় যে আমাদের ভাষার মধ্যে কি ব্যাকরণটা, কি নিয়মটা কাজ করছে সেটা আমরা জেনে নিই। তা সেই হিসেবেই আমরা দেখছি আমরা শব্দও সবাই জানি, শব্দ কিভাবে তৈরি হয়, শব্দকে দিয়ে আমরা কি তৈরি করতে পারি, অর্থাৎ বাক্য। আমরা সবাই তো বাক্যের মাধ্যমে, ছোটো ছোটো বাক্যের মাধ্যমে ভাবের আদান প্রদান করি, সেখানে আমাদের কোনো সমস্যা হয় না। ব্যাকরণটা না জানলে আমাদের কিছু যায় আসবে না। কিন্তু যখন আমরা শ্রেণীকক্ষে পাঠ্য হিসেবে পড়তে যাচ্ছি তখন কিন্তু আমাদের এই বিষয়গুলো একেবারে পরিষ্কার করে নিতে হবে। তাহলে শব্দ হলো অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণ সমষ্টি। তাহলে ধ্বনি বা বর্ণ দিয়ে তৈরি হয় শব্দ। তাহলে এবার শব্দ দিয়ে আমরা কি তৈরি করতে পারি না বাক্য। ধরো আমি তোমাদের কলম যেমন একটি শব্দের উদাহরণ দিয়েছিলাম, এবার একটি বাক্য বলছি, এই কলমে লেখা যায় না।
তোমাদের শুনে কি মনে হচ্ছে এটা বাক্য হয়েছে তো, যে এই কলমে লেখা যায় না? বাক্য হয়েছে কিনা বুঝবে কি করে? না, আমি যে কথাটা বলছি সেই কথাটার অর্থ বাস্তব দিক রয়েছে কিনা, বা কথাটার অর্থ তোমরা বুঝতে পারছো কিনা। যে আমি একটা কলমকে নির্দেশ করছি যে এই কলমটায় লেখা যায় না বলছি, এই কলমে লেখা যায় না। তাহলে এই বাক্যটা ধরে আমরা এবার বিচার করে দেখি কটি শব্দ রয়েছে। এই, এটি একটি শব্দ, কলম, কিন্তু বাক্যে দেখো বলা হয়েছে কলমে, কলম কিন্তু শব্দটা একা ব্যবহৃত হয়নি, এখানে একটা এ বিভক্তি যুক্ত হয়েছে। লেখা, এটা একটা গোটা শব্দ বসে আছে, যায় না। তাহলে এতগুলি শব্দ নিয়ে বাক্যটি তৈরি হয়েছে। এবার ধরো বাক্যের মধ্যে আমি একটা জিনিস বাদ দিয়ে দিলাম, কলম শব্দে যে এ বিভক্তিটা সংযুক্ত হয়েছে ওটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে বাক্যটা? এই কলম লেখা যায় না। তাহলে কি এটা বাক্য হলো আদৌ? একদমই না, এর কোনো অর্থই বোঝা যাচ্ছে না এখানে। দেখো এতগুলো শব্দ পাশাপাশি বসানো হয়েছে ঠিকই, কিন্তু বাক্যের কোনো অর্থই হলো না, শুধুমাত্র একটা একার, এ বিভক্তি, তার এত বড় ক্ষমতা। তাহলে এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই শব্দের মধ্যে বিভক্তি নেই, কিন্তু কলম শব্দে বিভক্তি আছে। লেখা, এখানেও বিভক্তি আছে, কেননা এটা একটি ক্রিয়াজাত বিশেষ্য। যায় না, এখানেও নাবাচক শব্দের মধ্যে বিভক্তি থাকার কোনো প্রসঙ্গই নেই। তাহলে লেখা যায় এটা ক্রিয়া অংশ, এখানে বিভক্তি আছে। তাহলে আমরা দেখলাম যে কিছু শব্দের মধ্যে বিভক্তি থাকবে বাক্যে, আবার কিছু শব্দে বিভক্তি থাকবে না। তোমাদের এখানে মনে হতে পারে তাহলে বিভক্তি জিনিসটা কি? শব্দ আর পদ জানতে গেলে আমাদের আনুষঙ্গিক আরও অনেকটা বিষয় বুঝে নিতে হবে। একটু ছোট্ট করে তোমাদের বলে দিই, বিভক্তি হচ্ছে কোনো শব্দ নয়, ধ্বনি বা ধ্বনি সমষ্টি যেটা শব্দের সঙ্গে যুক্ত হয়। কোথায় না বাক্যে। যখনই আমরা বাক্য ব্যবহার করি তখনই দেখা যায় বাক্যের মধ্যে যে শব্দগুলো ব্যবহৃত হয় সেই শব্দের সঙ্গে প্রয়োজনেই বিভক্তি ব্যবহৃত হয়। মানে যে শব্দের সঙ্গে, যেমন আমি বললাম যে কলম শব্দটার সঙ্গেই দেখো এই বিভক্তি সংযুক্ত করতে হচ্ছে, অন্য কোথাও কিন্তু নয়। তা এইভাবেই দেখব যে বিভক্তি শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে বাক্যকে অর্থপূর্ণ করতে সাহায্য করে। তাহলে যখন আমরা বাক্যটাকে এইভাবে বলছি যে এই কলম লেখা যায় না, দেখো কোনো অর্থই হচ্ছে না, কিন্তু যখনই একটা এ বিভক্তি যোগ করে দিলাম কলম শব্দের সঙ্গে, এই কলমে লেখা যায় না, তখনই কিন্তু বাক্যর অর্থটা বাক্য হলো এবং এর অর্থটা আমরা বুঝতে পারলাম। তাহলে এবার স্বাভাবিকভাবেই শব্দ দিয়ে বাক্য তৈরি হলো। আবার দেখলাম বাক্যকে অর্থপূর্ণ করতে গিয়ে শব্দের সঙ্গে আমাদের প্রয়োজনে যেখানে যেরকম প্রয়োজন সেখানে সেইভাবে বিভক্তি ব্যবহার করতে হলো।
তাহলে এবারে যে শব্দগুলো বাক্যে বিভক্তি সংযুক্ত হয়ে বসে আছে আর যে শব্দগুলোর মধ্যে বিভক্তি নেই, তাহলে তো একটা সাম্য এলো না এখানে। বাক্যের মধ্যে ব্যবহৃত শব্দগুলো তো তাহলে একই রকম হলো না। কিন্তু এরকম তো ব্যাকরণের নিয়মে করা যায় না। তাই ব্যাকরণবিদরা কি করেছেন না, একটা বাক্যের মধ্যে যে শব্দগুলো বসে, আমাদের বাক্যটাকে যে অর্থটা আমরা প্রকাশ করতে চাইছি, যে বাক্যটা আমরা মুখে আনতে চাইছি, সেই বাক্যের মধ্যে অটোমেটিক আমাদের মাতৃভাষা এসে যাচ্ছে শব্দগুলো। এবং দেখা যাচ্ছে ওইখানে কিছু শব্দে র, এর, কে, তে, অন্ত্যেষ্ঠ এই ধরনের বিভক্তি বসছে, আবার ক্রিয়াপদের সঙ্গে ক্রিয়া বিভক্তি আছে, আর বাদ বাকি অন্যান্য পদের সঙ্গে শব্দ বিভক্তি র, এর, কে, তে বসছে। আর যেখানে প্রয়োজন হচ্ছে না সেখানে ব্যাকরণবিদরা বলছেন কি না, ওখানে শূন্য বিভক্তি আছে। শূন্য বিভক্তি মানে অবিভক্তি আছে। তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই হচ্ছে বিভক্তিযুক্ত। তাহলে একটা একই রকম হলো বাক্যে ব্যবহৃত সব শব্দগুলি। তাহলে এবার একটা বিষয় এসে যাচ্ছে যে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দগুলোকে এবার একটা আলাদা নাম দিতে হবে। এই কারণেই বলা হচ্ছে কি বিভক্তিযুক্ত শব্দগুলোকে পদ। আমরা যখন বাক্য বলছি না, আমরা যখন বলছি যে ধরো তুমি 5টা ফলের নাম বলো, তুমি 10টা ফুলের নাম বলো, তুমি যে নামগুলো বলে যাচ্ছ ওগুলো সব শব্দ। এবার তোমাকে বলা হলো আম এই শব্দ দিয়ে একটি বাক্য রচনা করো, তাহলে আম নানান জাতের হয়ে থাকে, বাক্য হয়ে গেল। যা খুশি বাক্য করতে পারো তোমাদের ইচ্ছে মতো। তাহলে যখনই আমরা বাক্য তৈরি করছি তখনই যাই শব্দ ব্যবহার করি না কেন ওই বাক্যের মধ্যে সমস্ত শব্দই হচ্ছে বিভক্তিযুক্ত। যেহেতু আমাদের বাংলা মাতৃভাষা, আমরা কথা বলার সময় আমাদের ভাবতেই হয় না, আমরা বাক্য বলে ফেলি, আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায়। এবারে আমরা ব্যাকরণে দেখছি যে আমাদের ওই এক একটা বাক্যের মধ্যে যে শব্দ ব্যবহৃত হচ্ছে ওই প্রত্যেকটা শব্দই কিন্তু বিভক্তিযুক্ত হয়ে ব্যবহৃত হয়। এবং ব্যাকরণবিদেরা বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে কি নতুন করে নাম দিয়েছেন, আলাদা করে নাম দিয়েছেন না পদ। তাহলে তোমাদের কাছে একটা জিনিস পরিষ্কার যে পদের অস্তিত্ব কিন্তু বাক্যে, আর আমরা আলাদা আলাদা করে যে সমস্ত বস্তুকে বোঝাবো বা বিষয়কে বোঝাবো বা ব্যক্তিকে বোঝাবো যার দ্বারা, যে বর্ণ সমষ্টির দ্বারা, সেটা কিন্তু শব্দ।
আর সমস্ত শব্দ, যাকে যে শব্দই আমরা বাক্যে ব্যবহার করে ফেলি না কেন, তখনই সেই শব্দের নাম হয়ে যাচ্ছে কি না পদ। তাহলে পদ কাকে বলে? না পদের ডেফিনেশন হচ্ছে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ। শব্দ কাকে বলে? অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণ সমষ্টিকে বলে শব্দ, এবং বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ। তাহলে বাক্যের মধ্যে যে যে শব্দগুলো তোমরা কিন্তু একদম ভুল করে ভাববে না যে আম আমাদের এক অতি প্রিয় ফল, বা ধরো আরও একটি বাক্য বললাম, গাছের পাতা সবুজ। এই বাক্যটাকে আমি একটু চেঞ্জ করে বললাম গাছ পাতা সবুজ, কোনো অর্থই হলো না। আমাকে বলতেই হচ্ছে গাছের, না হলে কিন্তু পুরো শব্দগুলো পাশাপাশি বসে যেটা বোঝাতে চাইছে সেটা বোঝানোই হবে না। তাহলে আমরা ভুল করে বলবো না এখানে গাছের সঙ্গে এর যোগ হয়েছে মানে এটা পদ, পাতাটা পদ নয়, পাতার সঙ্গে শূন্য বিভক্তি আছে, সবুজের সঙ্গেও শূন্য বিভক্তি রয়েছে। অতএব বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই বিভক্তিযুক্ত, তাই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই বলা হয় পদ। এবার কেন পদ বলা হয়? না বাক্যে শব্দ ব্যবহৃত হওয়ার পর ওগুলো বিভক্তিযুক্ত হয় বলে। তাহলে তোমাদেরকে আর একবার বলছি শব্দের ডেফিনেশন আর পদের ডেফিনেশন। শব্দ হলো অর্থপূর্ণ ধ্বনি বা বর্ণ সমষ্টি এবং পদ হলো বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ। ঠিক আছে, আজকে তাহলে তোমরা এটুকুনি অনুশীলন করো।